ফুলকপির অনেক ধরনের রেসিপি আপনারা কিন্তু খেয়েছেন এবং বানিয়েও থাকেন, কিন্তু আজকে আমি যে রেসিপি এনেছি সেটাতে দেখুন ফুলকপি একেবারে রোস্ট হওয়ার পরেও নিচের অংশটা সাদা এবং ফুলকপির ফুলগুলো একেবারে পারফেক্ট রোস্ট হয়ে রোস্টের কালার হয়ে প্রত্যেকটা সবজি গোটা গোটা, প্রত্যেকটা ড্রাই ফ্রুটস গোটা এবং প্রত্যেকটা চালও একদম বড় বড়োভাবে তৈরি হয়েছে এবং শেষ চামচ অবধি ঝরঝরে। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার নতুন রেসিপি কি করে বানালাম ফুলকপি দই পোলাও।
নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন paramitar pakghor।
আমি এখানে নিয়েছি বিনস, গাজর, টমেটো, ফুলকপি আর একটু আলুও নিয়েছিলাম। আর এখানে নিয়েছি আমি এক বাটি মতন, মানে এক কাপ মতো মেজারমেন্ট কাপের বাসমতি চাল, যেটা আমি তিন চারবার নর্মাল জলে ধুয়ে আরও তিন চার ঘন্টা মতো নর্মাল জলেই ভিজিয়ে রেখে দেবো। এবারে দেখুন আমি একটা প্রেশার কুকারের মধ্যে প্রায় তিন চামচ মতন সাদা তেল দিয়ে গরম মশলা, সাদা জিরে এবং তেজপাতা ভালো করে ভেজে নেবার পরে ওই যে ভেজানো চালটা ছিল সেই চালটা ছেঁকে ছেঁকে ওই তেলের ওপরে দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে গ্যাসের ফ্লেম কিন্তু একদম কমিয়ে রাখতে হবে। এই রান্নাটা খুব যত্ন করে করতে হবে, তবেই কিন্তু সুন্দর শেষ অবধি চালগুলো একেবারেই বড় বড় হবে এবং সুন্দরভাবে শেষ অবধি ঝরঝরে থাকবে। দিয়ে দিলাম এক চামচ লবণ এবং এক চাম এক কাপ মতন সাদা দুধ। দুধটা দেবার কারণ হচ্ছে দুটো, একটা হচ্ছে চালে যদি কোনো ময়লা থেকে যায় সেটাও বেরিয়ে যাবে, আর চালকে বড় হতে দুধটা সাহায্য করে। এবারে দেখুন এরকম একটা ঝিরঝিরে ঢাকনা দেয়া দিয়েছি, এর কারণ হচ্ছে দুধ দিলে অনেক সময় ঢাকা দিলে সেটা কিন্তু একেবারে বেরিয়ে চারধারটা নোংরা হতে পারে। আর এটাতে দেখুন এইটা দিয়ে আমি ঝাড়িয়েও নিলাম। এবারে ভাতটা ঢাকা দিয়ে রেখে দিলাম, ভাপটা একটু বার করার জন্য ফাঁকা করে রাখা রয়েছে। অন্য একটা ফ্রাইং প্যানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। এখানে দু চামচ সাদা তেল দিলাম। সাদা তেলটা মানে রিফাইন তেল, যেটা নন ফ্লেভার তেল বলা হয়, আর দুটো পেঁয়াজ দিয়ে ভালো করে ব্যবহার করছি, ভাজবো। আসলে এখানে যে পেঁয়াজ ব্যবহার করব সেটা কিন্তু দুভাবে ব্যবহার করতে হবে। আপনারা চাইলে এই প্রথমবারের পেঁয়াজের ব্যবহারটা স্কিপ করে দ্বিতীয়বারেরটা শুধু ব্যবহার করলেও হবে। কিভাবে সেটা তার জন্য পুরো ভিডিওটা দেখুন। মাংসর মতন বড় বড় করে আলুগুলো আমি কেটে নিয়েছি। এখানে আমি তিনটে আলু নিয়েছি এবং সেই আলুগুলোকে দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ এবং আলু কোনোটাই ওভার ভাজতে হবে না, মানে খুব বেশি ভাজতে হবে না। এরপরে এর মধ্যে দিচ্ছি আমি কিছুটা বিনস, যেখানে যে বিনসগুলো দেখলেন তিন চারটে বিনস এবং তিন চারটে গাজর কোচানো দিয়ে বেশ সুন্দর করে আমি আবারও এটাকে ভেজে নেব। দেখুন কি সুন্দর করে এটা ভাজা হচ্ছে। এরপরে দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিটা ভালো করে একেবারে বড় বড় করে কেটে ধুয়ে আমি নিয়ে এসেছি, এর মধ্যে কোনো ফ্লেভার মেশানো নেই। এবার এটা ভালো করে যতক্ষণ ভাজা হবে সেই সময়ের মধ্যে আমি একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিয়েছি নর্মাল তিন ধরনের গোটা গরম মশলা, আদা এবং রসুন। দেবার পরে একটু টমেটো দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে ফুলকপি পেঁয়াজ যেগুলো ভাজছিলাম তার মাঝখানটা একটু সরিয়ে নিয়ে তেলের উপরে ডাইরেক্ট দিলাম মশলাটা, তার সাথে একটু সামান্য হলুদ গুঁড়ো এবং সামান্য লঙ্কার গুঁড়ো এবং সামান্য ধনের গুঁড়ো এবং আরও একটু লঙ্কার গুঁড়ো, স্বাদমতো লবণ, সমস্ত কিছু দিয়ে এটাকে ভালো করে আরেকবার কষিয়ে নিতে হবে। এক্ষেত্রে কিন্তু জিরের ব্যবহার হবে না, কারণ গোটা জিরে দেয়া হয়েছে। আর মশলা দেবার পর খানিকক্ষণ ভাজার পরে সুগন্ধ বেরোবার পরে এর মধ্যে যে মিক্সিতে বেটেছিলাম মশলাটা, সেই মিক্সির জার দিয়ে একটু জল দিয়ে ধুয়ে ভালো করে ঢাকা দিয়ে ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত না ওটা সেদ্ধ হয়। প্রায় দশ থেকে পনেরো মিনিট লাগবে। এবারে হচ্ছে সেই দ্বিতীয় পেঁয়াজ ব্যবহারের পালা। এখানে আমি বেরেস্তা করে এনেছি, যেটা আমি তেল সমেতই প্রায় দিয়ে দিলাম। একটা পেঁয়াজের বেরেস্তা ছিল, আপনারা চাইলে শুধু বেরেস্তার অংশটাও ব্যবহার করতে পারেন, তবে বেশি পেঁয়াজ দিলে পোলাওয়ে বেশি স্বাদ হয়। এরপরে দিয়ে দিলাম চার চামচ টক দই, একটু লঙ্কার গুঁড়ো এবং একটু এখানে যেটা আমি মশলাটা মেশাচ্ছি এটা হচ্ছে হোমমেড বিরিয়ানি মশলা। এটা আমার কাছে সবসময় থাকে, আপনারা বিরিয়ানি মশলা বাজার থেকে কিনে এনেও বানাতে পারেন, এর সাথে বানিয়ে মিশিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম এক চামচ মতন গরম মশলা, একটু দিয়ে দিলাম লাল সস মানে লাল ঝাল সস এবং সবুজ গ্রিন সস, দিয়ে দিলাম গোটা টমেটো আর দিয়ে দিলাম কাঁচা মটরশুঁটি। এরপরে যেটা দেখবার বিষয় সেটা হচ্ছে যে তরকারিটা বানিয়ে আনলাম আলু ফুলকপির পেঁয়াজ দিয়ে, সেই তরকারিটা এর মধ্যে ঢেলে দিতে হবে। এক্ষেত্রে তরকারিটাকে একেবারে রস থাকবে না, মানে কোনো গ্রেভি থাকবে না, শুকনো শুকনো করে বানিয়ে নিতে হবে। এই অবস্থাতে তরকারিটা দিয়ে চাইলে আপনারা একটা রুটি বা পরোটা লুচিও বানিয়ে খেতে পারেন, বেশ লাগবে, গরম ভাতেও খারাপ লাগবে না। এবারে এই সমস্ত দইটা দিয়ে মিশিয়ে দেব। এটা একেবারেই একটি নতুন ধরনের পোলাও, আমি বলবো আপনারা প্রত্যেকে শীতকালে একবার এই রেসিপিটা বানিয়ে খান।
বা যে কোনো মরশুমেই বানিয়ে খাবেন, বেশ ভালো লাগবে। এবারে নিচে একটা তাওয়া বসিয়ে তাওয়াটা গরম করে নিয়ে তার মধ্যে সেই ঝরঝরে ভাত ও তরকারিটা একসাথে ঢেলে দিলাম। দেবার পরে এর মধ্যে সামান্য কিছু আরও ইনগ্রিডিয়েন্টস মেশাতে হবে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজাবেন। যারা পুরনো তারা অবশ্যই লাইক দিয়ে আমার সাথে থাকবেন, কারণ যখনই আমি নতুন রেসিপি দেব আপনাদের কাছে পৌঁছে যাবে আমার চ্যানেলের ইনস্ট্যান্ট নোটিফিকেশান। এবারে দেখুন আমি ড্রাই ফ্রুটস এবং কসৌরি মেথি দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটসের মধ্যে অ্যালমন্ড ও ক্যাশিউ দিলাম, আর কসৌরি মেথি দিলে অসম্ভব ভালো একটা অ্যারোমা বেরোলো। আর দিয়ে দিলাম হাফ লেবু। যা যা ব্যবহার করছি তা কিন্তু প্রথমেই আপনাদেরকে আমি দেখিয়েছি, সেগুলোই ধীরে ধীরে ব্যবহার করছি। এই লেবুটা দিলে বেশ কিন্তু খাট্টা মিঠা স্বাদ হয়। আরও দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। দেবার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম টাটকা টাটকা ধনে পাতা। ধনে পাতা যত টাটকা হবে খেতেও তত সুস্বাদু হবে। আর দিয়ে দিচ্ছি লঙ্কা। লাস্টে এই লঙ্কাটা কিন্তু কেটে কেটে সমস্ত খাবারটার সাথে মিশিয়ে দিতে হবে। এই যে তৈরি হয়ে গেল। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু লবণ আর দিচ্ছি একটু ঘি। ঘিটা অপশনাল, আপনারা না চাইলে না দিতে পারবেন, তবে দিলে পোলাওতে ভালো লাগবে। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম দেখুন একেবারে মাঝখানটা মানে গরমটা হবে এরকমভাবে পনেরো মিনিট বসিয়ে রেখে দেবেন। রেখে দেবার পরে দেখুন সেই ম্যাজিক্যাল কিন্তু খাবার তৈরি হয়ে গেল। এই হচ্ছে সেই পোলাও, যার দেখুন একটাও ফুলকপি ভাঙেনি এবং শেষ চামচ অবধি একেবারে সুন্দর তৈরি হয়েছে।